Latest episode দেখুন একদম অ্যাড free.
ও গোপাল, বাবাই তো এলো না।
বাবাই এসে গেছে এঞ্জেল। আমি এটা কি শুনলাম এঞ্জেল, তুমি নাকি সকাল থেকে কীর্তন দলের সাথে রাস্তা রাস্তায় ঘুরে গান করছিলে? হুম, কেন? তোমার যদি কিছু দরকার হয় তুমি তোমার বাবাইকে বলবে, তোমার বাবাই আছে, রাইট? দেখো এঞ্জেল, আগের বার তো আমি জানতাম না তুমি এক্স্যাক্টলি কে। ইনফ্যাক্ট লাস্ট টাইম যখন তুমি কীর্তন দলের সাথে রাস্তায় রাস্তায় ঘুরছিলে, তুমি তোমার মিষ্টি মাকে শাড়ি কিনে দেবে বলে ঘুরছিলে। এবার কেন?
না গো বাবাই, আমি তো অন্য কারণে গান করতে বেরিয়েছিলাম।
কি কারণে বেরিয়েছিলে?
বারে, মিষ্টিমা যে বলল তোমার সঙ্গে দেখা করতে হবে না।
মিষ্টিমা কেন বললো এই কথা?
কি জানি, মিষ্টিমা বলল আমি নাকি মিষ্টিমার থেকে দূরে চলে যাব, মিষ্টিমাকে আর ভালোবাসবো না। ও বাবাই, আমি তো তোমায় না দেখে থাকতে পারবো না।
এসব কি বলছে কি Mithai, কেন বলছে? ওর তো আমার কাছ থেকে মিষ্টিকে সরিয়ে নেওয়ার কোনো কারণ নেই। কেউ কি ওকে আমার এগেনস্টে কিছু বলেছে? না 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 না, ওর স্বাভাবিক হওয়াটা ভীষণ জরুরি, ভীষণ জরুরি। এঞ্জেল, আমি তোমাকে একটা রেসপন্সিবিলিটি, একটা দায়িত্ব দেব, ঠিক আছে? সেই দায়িত্বটা পালন করতে পারবে? ডক্টর ব্যানার্জি আছে না, মিষ্টি মায়ের ডক্টর, সেই ওষুধটা দিয়েছে। বলেছে এই ওষুধটা যদি মিষ্টি মা খায় তাহলে খুব তাড়াতাড়ি পুরনো কথা সব মনে পড়তে পারে। আমার এঞ্জেল কি এই ওষুধটা মিষ্টি মাকে খাওয়াতে পারবে? হুম,
ওষুধ? মিষ্টিমা তো ওষুধ খেতে চায় না।
আগেও খেতে চাইতো না, তোমার বাবাই বকে ঝোঁকে খাওয়াতো ওষুধ। কি করা যায় বলো? আচ্ছা তুই বরং এই ওষুধটা মায়ের খাবারের মধ্যে মিশিয়ে দিও, তাহলেই মা খেয়ে নেবে। কিন্তু শোনো, এই ওষুধটা মায়ের জন্য খাওয়াটা কিন্তু খুব জরুরি। হ্যাঁ এঞ্জেল, পারবে তোমার এঞ্জেল মাকে এই ওষুধটা খাইয়ে দিতে?
হ্যাঁ পারবো তো, দাও ওষুধটা।
এই ওষুধটা যেন কেউ না দেখে বাড়িতে, কেমন?
ঠিক আছে, কাউকে দেখাবো না।
Good girl. আচ্ছা বলছি, আমার এঞ্জেল কিছু খেয়েছে সকাল থেকে? এই যে করবো না আমি, আমার মেয়েটা সকাল থেকে কিছু খায়নি, রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, কি না আমার সাথে দেখা করবে বলে, আর আমি কি করছি কিচ্ছু করতে পারছি না। কি করা যায়, কি করা যায়? তুমি এক কাজ করো, তুমি এখানে কিছুক্ষণ ওয়েট করো, আমি আসছি। ওকে, কিছুক্ষণ এখানেই ওয়েট করবে। হ্যাঁ আসছি বাবা।
এই তো এঞ্জেলের জন্য আমি একটা ছোট্ট কেক নিয়ে এসেছি, এখন এঞ্জেল এই কেকটা খাবে। দেখি হাতটা বাড়াও, হাতটা বাড়াও। বাবা কি ময়লা হাতগুলো, কিভাবে খাবে? হুম, ভাবতে হবে, বাবাই খাইয়ে দিবে। চলো
শেষ বলে যেন কিছু নেই, আছে অবশেষ। এদেশেরও শেষে ঠিকই শুরু হবে কোনো দেশ।
হ্যাঁ না দেখি হা করো।
ভেঙে যাওয়া মনে কর গোনে যে পাখি, বাসা ছেড়ে তাকে উড়ে যেতে হয় একাকী।
তো গুড গার্ল।
পেট ভরে গেছে বাবাই।
এ পথে কোনো ঋণ নেই, ফেলে আসার দিন নেই, শুরুতেই ফিরে এসো তুমিও।
হুম, আর একটু তো খেতেই হবে, নাহলে কিভাবে পেট ভরবে? আচ্ছা আমি এক কাজ করি, আমি বরং তোমাকে একটা গল্প শোনাই। সিন্ড্রেলা story শুনেছ?
শুরুর কথাই
সিন্ড্রেলা অ্যাকচুয়ালি তোমার মতনই একটা মিষ্টি মেয়ে। হুম, তার একজন স্টেপ মাদার ছিল, একজন স্টেপ সিস্টার ছিল।
এগুলো মানে কি বাবাই?
বয়ে যাক নদী আর এ গ্রহে আছে যাবু।
কি বলছো তুমি?
স্টেপ মাদারের মানে তারা একবার দেখি ফোনে বাংলায় স্টেপ মাদার এক্স্যাক্টলি কি।
নতুন আঙুল।
অ্যাকচুয়ালি মিষ্টি সকাল থেকে কিছু খায়নি তো তাই।
মিষ্টি, বাড়ি চলো।
আরে তুমি আপনি আপনি ওকে কেকটা খেতে দিন না, বলছি না সকাল থেকে কিছু খাইনি ও তাই।
কিছু মনে করবেন না, মিষ্টির সাথে আপনার এই বন্ধুত্বের সম্পর্কটা একটু একটু অস্বস্তির কারণ হয়ে যাচ্ছে এবার। আপনার সাথে পরিচয় হওয়ার আগেও তো মিষ্টিকে দেখাশোনা করার লোক ছিল। আমি চাই না আমার মেয়ের স্বভাবটা খারাপ হয়ে যাক। আপনাদের বাড়ির সবাই আমার মিষ্টিকে খুব পছন্দ করে, আমি সেটা বুঝেছি। ওকে সবাই খুব ভালোবাসে, আমাকেও ওর মা হিসেবে অনেক সম্মান দিয়েছে, সেটা আমি অস্বীকার করতে পারবো না। কিন্তু ও পর্যন্তই থাক, আর ওর সঙ্গে দেখা সাক্ষাৎ না হয় ভালো।
আমি কাল রাতেও এই কথাটাই শুনলাম, মিষ্টি বললো আমাকে আপনি ওকে বারণ করেছেন না আমার সাথে মিশতে। কেন বলুন তো? মানে আপনাকে কি আমার এগেনস্টে কেউ কিছু বলেছে নাকি? একটু বলতে পারেন কিন্তু আমাকে।
আগে না, কেউ কিছু বলেনি। বললাম তো অস্বস্তিটা আমার। আমার মেয়ে আগে কখনো আমাকে না বলে কোথাও যায়নি, এই প্রথম ও আমায় না বলে আজ সকালে কীর্তন দলের সঙ্গে বেরিয়ে গেছে। কারণটা আমি বুঝেছি। ওকে আমি বারণ করেছিলাম আপনার সঙ্গে দেখা করতে, তাই ও বেরিয়ে গেছে গানের দলের সঙ্গে। কিন্তু এখানে এসে দেখলাম ও আপনাকে বন্ধু বলে আর ডাকছে না, আর যে নামে ডাকছে সে নামে ডাকার অধিকার ওর নেই। ও তো ছোট, ও সব সেবা পেয়ে যাচ্ছে না বুঝে, কিন্তু আমি তোর মা বলুন, আমি তো সেটা হতে দিতে পারি না। এই পৃথিবীতে আমার আমার মেয়েটা ছাড়া কেউ নেই। দয়া করে আমার মেয়েটাকে আমার থেকে দূরে সরিয়ে দেবেন না।
That's utter nonsense. মানে তোমার মাথায় দূরে, আপনার মাথায় দূরে সরিয়ে নেওয়ার আইডিয়াটা এলো কোত্থেকে?
সব প্রশ্নের উত্তর দিতে তো আমি বাধ্য নই। মিষ্টি, বাড়ি চলো।
আরে বাবা, তুমি বুঝতে চাইছো? দেখুন, আপনার পুরনো কথা কিছু মনে পড়ছে না তো, তাই আমি মানে
আমার পুরনো কথা মনে পড়ছে কি পড়ছে না সেটা সম্পূর্ণ আমার কষ্টের কথা। আর আমার মিষ্টি খাচ্ছে কি খাচ্ছে না সেটাও আমার দেখার বিষয়, আপনার তো নয়। আপনার স্ত্রী আছে, ছেলে আছে, সবাই আছে আপনার, তাহলে আপনি আমার মিষ্টিকে নিয়ে এত ভাবছেন কেন বলুন তো? শুধু ও আপনাকে বাঁচিয়েছে বলে এত দয়া করবেন না আমার মেয়ের উপর যে মিষ্টিটাও ভুল বোঝে।
দাদাই বলছি, সব ঠিক আছে তো? সিদ্ধার্থ তো গেছিল কালকে মিঠাইয়ের খোঁজ নিতে, মিঠাইয়ের সব ঠিক আছে তো?
রাজীব, মানে হয়েছে কি, মিঠাইয়ের যে চিকিৎসাটা চলছে তাতে সকলের উপর মানসিকভাবে খুব চাপ সৃষ্টি করছে।
কাল তো মিঠাই একরকমভাবে ভাইকে বলেই দিল ভাই যেন মিঠাই আর মিষ্টির খোঁজ বেশি না করে। কাল রাতে খুব আপসেট হয়ে ফিরে এসেছে।
সত্যি মিঠাই রানীর মেমোরিটা যে কবে ফিরবে আর এই রান্নাঘরের সব দায়িত্বগুলো নেবে।
যা বলেছ তোরসা, মিঠাইয়ের খোঁজ পাওয়ার পর থেকেই আমাদের সবারই মনে হচ্ছে যে ও কবে এই বাড়িতে ফিরবে। আচ্ছা, এ সিদ্ধার্থ কোথায়? আমাদের মিঠি রানী বা কোথায় গেলেন?
ডক্টর ব্যানার্জি মিঠাইয়ের জন্য একটা মেডিসিন দিয়েছে যাতে ওর মেমোরিটা তাড়াতাড়ি ফেরে। সিট সেটারই ব্যবস্থা করতে গেছে, আর মেডিসিনটা কিভাবে খাওয়ানো হবে সেটা ব্যবস্থা করতে গেছে। মিঠি আর শ্রী গেছে সাক্ষ্য স্কুলে।
দেখো, মিঠি আর সিদ্ধার্থ দুজনেই এখানে নেই, তাই বলি আমি খুব ধর্ম সংকটে পড়ে গেছি। মিঠির এখন কি হবে?
দেখুন দাদা, এই যা ঘটেছে তা তো আমাদের ইচ্ছে ঘটেনি, ঈশ্বরের ইচ্ছে ঘটেছে। এখন এই সমস্যার সমাধান কি আমরা করতে পারবো? আমরা তো অনেক দিন ধরে এই কথাটা ভাবছি।
সত্যি দাদাই, কোনো সমাধান নেই। তাও তো মিঠি খুব বুদ্ধিমতী মেয়ে, ও নিজেই ঠিক সমাধান করবে। দেখছোই তো ভাইকে কিভাবে সাহায্য করছে।
মিঠির তো স্বভাবই সেরকম, কিন্তু আমার কেন জানি না মনে হয় মিঠি না নিজের মধ্যে অনেক ফিলিংস জোর করে চেপে রেখেছে। ওর জন্য কষ্ট হয়, মানে এই family র জন্য তো ও কম করছে না।
সেটাই তো, আমরা মিঠির কাছে এত ঋণী হয়ে থাকছি যে।
দাদু, আজকে স্বাক্ষর হাফ ডে ছিল, আমারও তাই, তাই ফিরে এলাম তাড়াতাড়ি। আচ্ছা বলছি, আমি প্রিন্সিপাল ম্যামের সঙ্গে মিষ্টির ব্যাপারে কথা বলে নিয়েছি।
দাদাই, বোন আমার স্কুলে পড়বে?
হ্যাঁ সাক্ষ্য, বোন তো তোমার স্কুলেই পড়বে। শুধু বোনকে একটা অ্যাডমিশন টেস্ট দিতে হবে, আর তার জন্য ওকে একটু রেডি করতে হবে। তবে প্রিন্সিপাল ম্যামের তো দেখলাম মিঠির ওপরে প্রচন্ড ভরসা। বলছে সাক্ষ্যর মতো ছেলেকে যখন মনোযোগী ভালো স্টুডেন্ট করে তুলতে পেরেছে, ওর বোনকেও ঠিক সামলাতে পারবে। ব্যাস, এবার যে কোনো দিন অ্যাডমিশন টেস্টে বসিয়ে দিলেই হয় মিষ্টিকে।
ওসব ভুলে যা রে শ্রী।
মানে কেন ভুলে যাব সিদ্ধার্থ?
দাদা ভাই, কি হয়েছে বলতো? তোকে এত আপসেট কেন লাগছে? ওষুধটা মিষ্টিকে দিতে পেরেছিস তো?
এ ভাই, মানে কিছু গন্ডগোল হয়েছে নাকি আবার?
এই দেখো আবার চুপ করে থাকে। আরে দাদু ভাই, কিছু তো বলো।
আমি জানি না কি বলবো দাদাই।
শোনো দাদা, এই মিঠাই কেমন একটা অদ্ভুতভাবে বিহেভ করলো আজ, মানে দেখে মনে হলো যেন ওর ব্রেন ওয়াশ করেছে কেউ। আজ আমাকে স্পষ্ট করে বলে দিল যেন আমি ওর মেয়েকে নিয়ে আর কখনো চিন্তা ভাবনা না করি। Can you imagine দাদা, এই ওর মেয়ে, আমি নাকি আমার এঞ্জেলকে নিয়ে, আমার নিজের মেয়েকে নিয়ে আর চিন্তা ভাবনা করবো না। How's that possible দাদা? মানে এইভাবে আর কতদিন চলবে? What's the solution?
Sir, আমি তো আগেই বলেছিলাম মিঠাই ম্যামকে ওষুধ খাওয়ানো তো ইজি হবে না। এই ডক্টর যে কি মাথা মুন্ডু চিকিৎসা করছে না, আদৌ মিঠাই ম্যামকে ওষুধটা খাওয়ানো কি পসিবল হবে?
I don't know Mithi, I don't know.
Sir আপনি ধৈর্য রাখতে পারছেন না কেন? হ্যাঁ, আমি না হয় নিজেকে সামলাতে পারছি না, ধৈর্য রাখতে পারছি না, কিন্তু আপনি সেই দলে পড়ে যাবেন না প্লিজ। মিষ্টির ভবিষ্যৎ তো ভাবতে হবে।
কি করে ভাববো বলো তো? আমাকে আমার নিজের মেয়ের কাছে যেতে দিচ্ছে না। I really feel disgusted, you know.
আহা ভাই সিদ্ধার্থ, বলছি মিঠাই রানীর কি মনে আছে যে তুমি ওর উচ্ছে বাবু, ওর সন্তানের বাবা?
দাদা, এই আমি না মিষ্টিকে নফর দাসের বাড়িতে রাখার ঠিক সাহস পাচ্ছি না। ইনফ্যাক্ট মিঠাইকে ওখানে রাখার কোনো সাহস পাচ্ছি না আমি। আজ না মিঠাইকে দেখে ক্লিয়ারলি বুঝতে পারলাম যে ও আমাকে দেখে না খুব অসন্তুষ্ট হয়েছে, খুব হেল্পলেস হয়ে যাচ্ছে জানো তো দাদা আমার সিচুয়েশন। আমি আর আমি আর নিজেকে সামলাতে পারছি না।
মিঠি, আমি বোনকে নিয়ে আসবো।
হ্যাঁ
হ্যাঁ রে পার্টনার, নিশ্চয়ই নিয়ে আসবি। তুই তো দাদা হোস, তুই নিয়ে আসতে পারিস।
বোনকে কেউ কিছু বললে আমি ভীষণ করে দেবো।
হ্যাঁ, বোঝো কাণ্ড। এই যে তুমি ঢিসুম করবে না বোনই ঢিসুম ঢিসুম করে দেবে সেটা তো ভবিষ্যৎ বলবে।
দুটোই ঢাকাবো গো, তাই না দাদা?
আরে বাবা, ऐसा वैसा পুতি পুতনি নেই হয়, এ সিদ্ধেশ্বর মোদক কা পুতি পত্নী হয়, গুলি চালা দেগা। আচ্ছা দাদু ভাই, তুমি একবার ওই ডাক্তারবাবুকে জিজ্ঞেস করো তো উনি মিঠাইকে সত্যিটা জানাবেন কিনা। মানে যদি একবার ঠান্ডা মাথায় পুরো সত্যিটা জানান, ওনার হয়তো বিশেষ কোনো পদ্ধতি আছে জানানোর।
তবেই হয়েছে দাদু, এটা ওনার প্রথম কেস, মানে মেমোরি লসের কেস ওনার কাছে এর আগে কখনো আসেইনি। তাও তো স্যার ওনাকে ভরসা করছেন। উনি কত কি পদ্ধতি জানেন সেটা নিয়ে আমার বেশ সন্দেহ আছে।
দাদা একটা কথা বলবো, মিঠাইয়ের যা মনের অবস্থা না, ও কাউকে বিশ্বাস করতে পারছে না, ইনফ্যাক্ট আমাকেও বিশ্বাস করতে চাইছে না। শুধু একটাই মানুষকে বিশ্বাস করতে পারছেন, that's doctor Banerjee. আর ওই জায়গাটা না আমি নাড়াতে চাই না। আর মিঠি বা কেন কমেন্ট করে যাচ্ছে চিকিৎসা সম্বন্ধে তুমি কি বোঝো? এই জন্য আমার মাথাটা গরম হয়ে যায় ওর উপরে।
হ্যাঁ, এইভাবে ঝগড়া করতে করতেই, drama করতে করতেই আমাদের মিঠাই রানী আবার পুরনো দিনের মিঠাই রানী হয়ে যাবে।
রাজীব দা, আমার না পেশেন্স ক্রমশ কমে আসছে জানো তো। আমি এবার একটা ড্রাস্টিক স্টেপ নিতে বাধ্য হব। আমি না মরিয়া হয়ে যাচ্ছি আস্তে আস্তে।
ও মিষ্টি, একটু খেয়ে নে তো মা, আয় আ কর আ কর। ও মা একটু খেয়ে নাও মা, দুধ মুড়িটা খেয়ে নাও, দেখো একটুখানি আছে। এনো এনো, আ কর আ কর, ধরো। এই মিষ্টি, তুই সকাল থেকে তো কিচ্ছু খাসনি রে।
না, মিষ্টি আজ কিচ্ছু খাবে না।
বাবা, মা, তোর বন্ধুর সাথে দেখা করতে বারণ করেছি বলে তুই আমার উপর রাগ করছিস, আর এদিকে তুই না খেলে যে আমার আমার বুকটা ফেটে যাচ্ছে, সে বেলায় তুই মিষ্টি মার কথাটা একবারও ভাববি না। তুই বন্ধুকে বাবাই বলে ডাকলি কেন বল? কে বলেছে তোকে বন্ধুকে বাবাই বলে ডাকতে? বন্ধু বলেছে? বল, বন্ধু বলেছে, বল বল।
বাবাই ডাকবো গো।
তোমার যা খুশি তুমি তাই ডাকবে আমায়।
হ্যাঁ বলেছ তো, তাতে কি হয়েছে? তুই বকলি কেন বাবাইকে বল?
ধরো বাটিটা, ঘরে গিয়ে খাবারটা শেষ করো। আর একটাও কথা আমি এ নিয়ে বলতে চাই না, যা বললাম সেটা করো।
বাবা, তলে তলে জল এত দূর গড়িয়েছে মিষ্টির মা, আর তুমি টেরও পাওনি। এখন তো দেখছি তোমার মেয়েকে তোমার কাছ থেকে কেড়েই নিয়েছে ওই মিষ্টির বন্ধু। আমার কি মনে হয় বলো তো, ওদের না ওই মেয়ের বড্ড শখ।
না, মেয়ের শখ থাকলেই তো হলো না গিন্নি। মিষ্টির মার কে আছে মিষ্টি ছাড়া? না না না, এটা ভালো বোধ হচ্ছে না জানো। ওই মিষ্টির বন্ধু আসবে আর ছুটে ছুটে তার কাছে চলে যাবে, তোমার কোনো কথাই শুনবে না। তারপর তো দেখছি ও বাবা বলাও শুরু করেছে। হুম, তোমার এখানে থাকাটা না খুব বিপজ্জনক। ওরা খুব ক্ষমতাবান লোক। ওই ছেলেটা তো আবার পুলিশে চাকরি করে, ওর সঙ্গে তুমি পেরে উঠবে না।
তাহলে আমি কি করবো কর্তা বাবু? আমার মিষ্টিটা ছাড়া যে আমি বাঁচতে পারবো না। আপনারা তো ঠিকই বলেছেন দেখছি, মিষ্টির বন্ধু মিষ্টিকে আমার কাছ থেকে দূরে সরিয়ে নিতে চাইছে, কিন্তু প্রথমবার তো আমার ভালোই মনে হয়েছিল ওনাকে দেখে।
সেটাই তো বলছি। হ্যাঁ, এই শয়তান লোকেরা না ভালো মানুষের মুখোশ পরে থাকে। বলছি যে তুমি আজই মিষ্টিকে নিয়ে এই বাকেরহাট ছেড়ে চলে যাও, আমি ব্যবস্থা করে দিচ্ছি। রনি গেছে
কোথায় যাবো কর্তাবাবু?
ওই বাকেরহাট থেকে একটু দূরে পূর্বহাটে আমার এক আত্মীয়ার বাড়ি, সেখানে কয়েকদিন তুমি ঘাপটি মেরে থাকো, তারপরে ওই মিষ্টির বন্ধু এখানে আসবে খোঁজ করতে, আমরা বলে দেবো যে তোমরা কাজকর্ম ছেড়ে দিয়ে এখান থেকে চলে গেছো, ব্যাস। তারপরে কয়েকদিন আসা যাওয়া করবে, খোঁজপাতি করবে, তারপর সব থিতিয়ে যাবে, তারপর তুমি চলে আসবে। হ্যাঁ, দেখো আমার কয়েকটা দিন লোকসান হবে বটে, যাও তোমার জন্য এটুকু করবো না।
এরা কি সব বোঝাচ্ছে মিষ্টিমাকে? কোথায় যাব আমরা?
বাবা, সব ব্যবস্থা হয়ে গেছে বুঝলে। মিষ্টির মা খুব সহজেই পূর্বহাটে পালাতে পারবে, কেউ জানতে পারবে না। আর চেনা গাড়ি একদম ঠিক করেছি, কোনো অসুবিধাই হবে না।
চমৎকার।
চলে যাব বলছেন কর্তাবাবু? অচেনা অচেনা জায়গা, আপনারাও কেউ থাকবেন না। আমি আমার মেয়েটাকে নিয়ে কিভাবে থাকবো, ও তো ছোট।
আহা, কর্তা তো বলছেন তোমাদের সব ব্যবস্থা করে দেওয়া হবে।
আমরা তোমাকে কোনো বিপদে ফেলবো না মিষ্টির মা। দেখো, আমি জানি আমরা হয়তো তোমার সঙ্গে আগে মানে খুব খারাপ ব্যবহার করেছি, কিন্তু এখন আমরা আমাদের নিজেদের ভুলটা বুঝে গেছি। তুমি আমাদের ব্যবসার জন্য যা যা করেছো তা তো আর ভোলার নয়। আচ্ছা, এসব পুরনো কথা ছাড়ো, আমরা এখন শুধু চাই মিষ্টি যেন তোমার কাছেই থাকে, ব্যাস।
হ্যাঁ, সেটাই আমরা চাই। দেখো মিষ্টির মা, আমি যতই ব্যবসাদার হই না কেন, ওই টাকা পয়সা নিয়ে হিসেব নিকেশ করি না কেন, মানুষ তো বটে। হ্যাঁ, তুমি কোনো ভয় পেও না, তুমি যেখানে যাচ্ছ সে বুড়ি মানুষ একলা থাকে, তোমার কোনো কষ্ট হবে না। তুমি এক কাজ করো তো, তুমি তাড়াতাড়ি সমস্ত গোছগাছ করে নাও, আজ একটু বেশি রাতেই তোমাকে বেরোতে হবে, লোক জানাজানির ভয় আছে তো।
ঠিক কাজ করছি কিনা জানি না আমি ঠাকুর, কিন্তু মিষ্টিকে ওর বন্ধুর কাছাকাছি রাখাটা সত্যিই বোধহয় ঠিক হবে না। হয় মিষ্টি খুব কষ্ট পাবে ওর বন্ধু যদি মিষ্টিকে দূরে ঠেলে দেয়, নয়তো মিষ্টি ওদের বাড়ি হয়ে যাবে।
কি হলো মিষ্টির মা, কি ভাবছো?
না কর্তা বাবু, আর কিছু ভাবার নেই। আপনারা আমাদের মাথার উপর আছেন কর্তা বাবু, যেমনটা আপনারা ভালো বোঝেন ঠিক তেমনটাই করুন।
বাহ, তাহলে তো হয়েই গেল। বলি কি ও মিষ্টির মা, শোনো না, তুমি চট করে কিছু খেয়ে নাও আর যা কিছু গোছগাছ করার করে ফেলো। আমরা রাতের খাবার দাবার আমরা সব গুছিয়ে নেবো খন। শুনছো?
হ্যাঁ
আরে তোমার ওষুধ খাওয়ার টাইম হয়ে গেল তো, চলো এসো দেখি তাড়াতাড়ি। ও রনি, দাঁড়িয়ে আছিস কেন? আয় না তাড়াতাড়ি, আয় দেখি, আয়।
হ্যাঁ চল রনি।